তো গাইস গেমে ঢোকার পর আমি দেখতে পারতেছি আমার ব্যাকআপ প্লেয়ার আমাকে ডাকাত বানিয়ে রাখছে। বাট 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 এই সময় দেখি ফারুক আমাকে তার গ্রুপে ইনভাইট করতেছে। আচ্ছা যাই তো দেখি কিছু বলবে মনে হয়। কোনো কিছু না ভেবে আমি সোজা তার গ্রুপে চলে গেলাম। আর তার গ্রুপে যাওয়ার পর দেখতে পারতেছি এই গ্রুপে রয়েছে একটা সুন্দরী রমণী।
আমার চ্যাটার বাল।
যাই হোক এবার তাহলে পটানোর চেষ্টা করি, বাট আমার সাথে এই গ্রুপে যাওয়ার পর কি হয়েছে এখন তোমরাই দেখো।
কি হলো ভাই, তোমাকে বললাম ভালো দেখে একটা প্লেয়ার ইনভাইট করো, যার কাছে Prime eight থাকবো, অনেকগুলা গান ম্যাক্স থাকবো। এইসব প্লেয়ারকে আমি ডো বানাবো নাকি?
আরে তুই যেরকম বলছো সেরকম তো আমি প্লেয়ার ইনভাইট করছি, তার কাছে Prime eight আছে।
ওর কাছে Prime eight আছে, যদি ওর কাছে Prime eight থাকতো তাহলে আমরা গ্রুপে দেখতে পারতাম। আমি ওরে কিক মারতেছি। তুই ভালো দেখে একটা প্লেয়ার ইনভাইট কর, আমার ইমার্জেন্সি একটা ডো বানানো লাগবে।
কি কি রে ভাই, কিক মেরে দিল? তার ওর গ্রুপে এখনই জয়েন দিতেছে। আমার কিক মারছে এত বড় সাহস। কি রে ফারুক, তোর সামনে আমরা কিক মারছে, তুই তো কিছু বলতেছিস না।
আরে বন্ধু আমি ওর সরি বলতাছি, ওই কিছু বুঝতে পারে নাই।
বুঝতে পারে নাই মানে কি?
ও তোমার কাছে Prime eight আছে? Prime eight এর সাথে ডো হওয়ার আমার অনেক দিনের স্বপ্ন।